Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পাকা চাল কুমড়ো ভাজা। এ দেখুন, অনেকে ছাঁচি লাউ বলে, কেউ আবার চাল কুমড়ো বলে। এরকম এটা পাকা, এটাকে আমি লাউ ঘন্টা যেমন কুচি কুচি করে কাটে এরকম করে কেটে নেব। কেটে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এ দেখুন, আমি এবারে সুন্দর করে কুচি কুচি করে এরকম করে কেটে নিয়েছি চাল কুমড়োটাকে। এবার এর মধ্যে একটা মানে ফাঁকা ঝুড়ির মধ্যে কেটে রেখেছি, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে একটু চটকে নিলে কুমড়োটা একটু নরম হবে এবং জলটাও ঝরে যাবে। সামান্য একটু নুন মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। কাঁচাটা খেতে একরকম স্বাদ, আর এই পাকা চাল কুমড়োটা দেখবেন মশলা ছাড়া ভাজবো, দেখবেন টক টক খেতে লাগবে, খুব সুন্দর লাগে খেতে। এবার আমি নুনটা মেখে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, সামান্য নুন দিয়ে মেখে নেব। এই দেখুন, একদম কুচু কুচু করে কেটে নিয়েছি। এবার আমি এটা খেতে একটু টক টক লাগবে আপনাদের, কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার এটা দিয়ে অনেকে মোরব্বা বানায় বা বড়ি দেয়, কিন্তু আমরা এরকম করে ভাজা করে খাই। সেই রেসিপিটাই আমি আপনাদের সামনে দেখাবো আজকে। এবার এটাকে একটু নুন দিয়ে মেখে রেখে দেবো, যাতে তলা থেকে জলটা, এই ফাঁকা ঝুড়িতে রেখে দিয়েছি রেখেছি যেহেতু, তলা থেকে জলটা যাতে বেরিয়ে যায়। মানে নুন দিয়ে চটকে একটু রেখে দেবো, খুব বেশি নুন দেবো না, কারণ ভাজার সময় আবার একটু সামান্য দিতে হবে। এবার 10 মিনিট রেস্টে রেখে দিই নুন দিয়ে মেখে, তারপরে আমি আবার ফিরে আসছি। এবার দেখুন, আমি এই কুমড়োটাকে যেমন বললাম না, নুন মেখে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখুন একদম নরম হয়ে গেছে, এখানেই নরম হয়ে গেছে। এবারে এর সঙ্গে আরেকটু যেটা লাগবে সেটা হচ্ছে সামান্য একটু কুচো চিংড়ি। এবার দেখুন, কড়াইতে আমি শুধু একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। বেশি তেল দেবো না, তাহলে কিন্তু এটা একদম স্বাদ নষ্ট হয়ে যাবে। তারপরে এই সর্ষেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি হাতা দিয়ে এই সর্ষেটাকে একবারে ভেঙে ভেঙে দেবো। তারপরে আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, চিংড়িগুলো একটু ভাজা ভাজা করে নেব।
দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার দেখুন কুমড়োটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এইসব খাবারগুলো এখন আর মানুষ খেতেই ভুলে গেছে, কিন্তু এর যে একটা স্বাদ, যারা না খেয়েছেন তারা বুঝতে পারবেন না। এবার এটাকে আমি ওই একটু ঢাকা দিয়ে রেখে ভাজা ভাজা করে নেবো, 5-7 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন একবারে শুকনো শুকনো হয়ে গেছে, কত বড় চাল কুমড়োটা একদম এইটুখানি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটু টক টক লাগবে, কিন্তু খেতে যে ভালো লাগে, যারা খাননি একবার করে খেয়ে দেখবেন। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।